আসসালামু আলাইকুম। আমি আহসান হাবিব কাজল, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছি ঢাকা 18 আসন থেকে। আমি 90s kid. আমাদের এই অঞ্চলে তখন মাঠ ছিল, খোলা জায়গা ছিল, জোয়ারের পানি আসতো। আমরা ফুটবল, ক্রিকেট, হাডুডু কি খেলি নাই। অথচ এখনকার শিশুদের সময় কাটে রাস্তায় বা গলির চিপাতে ক্রিকেট খেলে, কিংবা বারান্দায় একা বসে, অথবা মোবাইল ডিভাইসে, কিংবা গেমিং। আমাদের এলাকায় আছে হাজার হাজার শিশু, কিন্তু তাদের জন্য নেই কোনো নিরাপদ খেলার মাঠ। সরকারি খাস জমি পড়ে আছে, ময়লা আবর্জনায় ভরে আছে, কিংবা দখল হয়ে আছে বিত্তবানদের দখলে। সামান্য উদ্যোগ বদলে দিতে পারে গল্পটা। গল্পটা কি এমন হতে পারতো না? আমি বিশ্বাস করি খেলাধুলা শিশুদের বিকাশের জন্য জরুরি। তাই আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি নির্বাচিত হই তবে ঢাকা 18 আসনে যে সমস্ত অঞ্চলে খেলার মাঠ নেই, সেখানে শিশুদের জন্য নিরাপদ খেলার মাঠ করব। চলুন গল্পটা নতুন করে লিখি। আপনি আমি, আমি আমরা। ভালো থাকবেন।